থেকে এসআইআর একের পর এক ইস্যুতে মুখ পুড়ছে তৃণমূলের অবশেষে সুন নরম করলেন মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় এখন সুন নরম করে ছাব্বিশে সর্বনাশ আটকানোর শেষ চেষ্টা করছেন ছাব্বিশে সর্বনাশ আসন্ন জেনে এবার কেন্দ্রের সঙ্গে সুসম্পর্কের বার্তা দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় হাত জোর করে আবেদন করছেন মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন কেন্দ্র যদি ডেডলাইন এক্সটেন্ড না করে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন এসআইআর নিয়ে কেন্দ্র যদি নিজেদের অবস্থান স্পষ্ট না করে নির্বাচন কমিশন যদি কিছু না কিছু না দেখায় তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক করুন চক্রান্ত করুন আমরা কিন্তু আপনাদের সাথে কোঅপারেশন চাই আমরা নন কোঅপারেশন চাই না আশা করি এটুকু আপনারা শুনতে পাচ্ছেন এবং এটা পলিটিক্যাল মিটিং নয় এটা গভর্নমেন্টের মিটিং তাই গভর্নমেন্ট টু গভর্নমেন্ট কোঅপারেটিভ ফেডারেলিজম সিস্টেমে সবাই আশা করে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার কাদের কাঁধ মিলিয়ে কাজ করবে শুধু ঝগড়া করা নয়